বিজ্ঞান সপ্তম শ্রেণী রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার 10 নম্বর স্কুলটা সলভ করছি। ভিডিওটা দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আশা করি তোমরা প্রত্যেকটা উত্তর বুঝতে পারবে এবং নিখুঁত উত্তর পাবে। উষ্ণতা মাপার যে যন্ত্র তাকে আমরা বলবো অবশ্যই থার্মোমিটার। সুচিত্র ক্যামেরায় বস্তুর প্রতিচ্ছবি পাওয়া যায়, প্রতিচ্ছবি, হ্যাঁ, সুচিত্র ক্যামেরায় বস্তুর প্রতিচ্ছবি পাওয়া যায় বা যাকে প্রতিকৃতি, যদি প্রতিকৃতি অপশানে থাকে তাহলে আমরা বলবো প্রতিকৃতি। এম ইন্টু এ, এম মানে ভর, এ মানে ত্বরণ, তাহলে আমরা বলবো এফ সমান এম এ। এখানে যে সমীকরণ বলা আছে, এখানে দেখো, এখানে আমি ধরে নিচ্ছি এফ মানে ফোর্স, এফ সমান এম এ বলবো। দেখো এফ সমান এম এ, দেখতে পাচ্ছ? তাহলে এখানে আমরা কোন অপশানটা দেবো? আমরা অপশান বি দেবো। তারপরে চলে এসো, পরমাণুর কেন্দ্রকে প্রোটন সংখ্যাকে আমরা বলবো পারমাণবিক সংখ্যা। সাবান জলে পিএইচ, সাবান জলে পিএইচ অবশ্যই আমরা বলবো 7-এর থেকে বেশি হয়। রাজস্থানে বন্যা এবং উত্তর পূর্ব ভারতে খরা হয়েছিল, সেটা আমরা বলবো 2005 সালে। পৃথিবীতে জীববৈচিত্র্য দেশের সংখ্যা 17টা। পৃথিবীতে জীববৈচিত্র্যের সংখ্যা আমরা বলবো 17টা। দেখে নাও। সুপার ফসফেট, সুপার ফসফেটটা সার বলবো। বা প্রতিরোধ করার জন্য মাংসকে কত তাপমাত্রায় ফোটাতে হয়? প্রায় 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফোটাতে হয়। ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম আমরা বলবো প্রোটোজোয়া, আমরা অপশান সি বলবো। দেখে নাও। তারপরে জলের বাষ্পীভবনের লীনতাপ আমরা বলবো 537 ক্যালোরি পার গ্রাম। একসঙ্গে অসংখ্য আলোকরশ্মিকে আমরা, একসঙ্গে অসংখ্য আলোকরশ্মিকে আমরা কি বলবো? রশ্মিগুচ্ছ বলবো। হ্যাঁ, আমরা বলবো রশ্মিগুচ্ছ। দেখে নাও, একসঙ্গে অসংখ্য আলোকরশ্মিকে আমরা কি বলবো? আমরা আলোকরশ্মি গুচ্ছ বলবো। দেখে নাও, আলোকরশ্মি গুচ্ছ বলবো, আলোকরশ্মি গুচ্ছ। প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া বল আছে, এটা প্রতিক্রিয়া। কিউপাস ক্লোরাইড, কিউপাস ক্লোরাইডে কপারের যোজ্যতা, কপারের যোজ্যতা আমরা 1 বলবো। চর্বি এবং উদ্ভিজ তেলকে কস্টিক সোডা গরম করলে কি তৈরি হয়? তার নাম হলো আমরা সাবান বলবো। হ্যাঁ, এটা আমরা সাবান তৈরি হয়।
তারপরে চলে এসো, একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন দেহের ওজনের প্রতি কত মিলিলিটার জল পান করে? একজন সুস্থ ব্যক্তি তার দেহের ওজনের প্রতি কেজি 50 মিলিলিটার জল, 50, এটা আমরা বলবো 50 মিলিলিটার। হ্যাঁ, একজন পৃথিবীর মিষ্টি জলের বৃহত্তর ভাণ্ডার হলো, আমরা বলবো মিষ্টি জলের বৃহত্তর ভাণ্ডার হলো মেরু অঞ্চলের বরফ, মেরু অঞ্চলের বরফ, এটা হলো মেরু অঞ্চলের বরফ। মিষ্টি জল কোথায় কত? এখানে এটা হলো মিষ্টি জলের ভাণ্ডার, আমরা বলবো হিমবাহ এবং বরফের আস্তরণ। দেখে নাও, এইটা দেখে নাও, মিষ্টি জল কোথায় কত? তাহলে মিষ্টি জলের মেন উৎস আমরা বলবো হিমবাহ এবং বরফের হিমবাহ এবং বরফের আবরণ। এটা টেক্সট বই, তাহলে এটা টেক্সট বই 171-এ, তাহলে টেক্সট বই 171-এ এই উত্তরটা আমরা বলবো, দেখে নাও, হিমবাহ এবং বরফের আস্তরণ থেকে। তিস্তা, জেমু থেকে তৈরি হয়েছে তিস্তা হিমবাহ। ইউনিসেফ তৈরি হয়েছে, তারপর ইউনিসেফ তৈরি হয়েছে 1946 সালে, দেখতে পাচ্ছ 1946 সালে। জেমু থেকে তৈরি হয়েছে সেটা হলো তিস্তা। আর পৃথিবীর মিষ্টি জলে বৃহত্তর ভাণ্ডার হলো মেরু অঞ্চলে বরফ। আর রোনাল্ড রস কত সালে নোবেল পুরস্কার পায়? 1902 সালে, 1902 সালে নোবেল পুরস্কার পায়। তিনের দাগের প্রশ্ন, এসআইতে তাপের একক, এসআইতে তাপের একক আমরা বলবো জুল বলবো, হ্যাঁ? এটা জুল বলবো। কি জাতীয় বিক্ষেপ প্রতিমান ঘটে? এটা হলো অমসৃণ তল। নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলা হয়? আমরা প্রথম সূত্রকে বলবো। মিথেনের সংকেত আমরা বলবো CH4 মিথেনের সংকেত। আপেলে থাকে আমরা বলবো ম্যালিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড। খাদ্য খাদকের সম্পর্ককে আমরা বলবো খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল। 1933 থেকে 2005 সালে জলতল বৃদ্ধি প্রতি বছরে, এটা আমরা বলবো 3.1 মিলিমিটার। থার্মোমিটারে যে তরল ব্যবহার করে তরলটার নাম আমরা বলবো পারদ বলবো। ওআরএস এর পুরো অর্থ হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। ওআরএস এর পুরো অর্থ oral rehydration solution, oral rehydration solution. আর আপেলে থাকে আমরা বলবো ম্যালিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড। প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো?
দেখো বরফ গলন লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে 80 ক্যালোরি তাপ গ্রহণ করবে। এরপর চলে এসো আলোকরশ্মি কাকে বলে। দেখে নাও একসঙ্গে, দেখে নাও আলো চলার পথে তীর চিহ্ন যুক্ত যে কাল্পনিক সরলরেখা বোঝানো হয় তাকে আমরা আলোকরশ্মি বলবো। ত্বরণ কাকে বলে? দেখে নাও ত্বরণ কাকে বলে, অর্থাৎ কোনো বস্তু যদি ক্রমবর্ধমান বেগ নিয়ে চলে তার বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলবো। ত্বরণের এসআই একক দেখো মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, নিউটনের দ্বিতীয় হয়ে গেল। তারপর চলে এসো দেখো পরমাণু নিস্তড়িত কেন? দেখে নাও পরমাণু নিস্তড়িত কেন। তাহলে দেখো একটা মৌলের দেখো সাধারণ অবস্থায় সব মৌলের পরমাণু প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান হয়, তাই পরমাণু নিস্তড়িত। সব ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। দেখে নাও এটা আমরা দেখো এখানে পেয়ে যাবো, দেখে নাও সুন্দর করে আছে, ভালো করে দেখে নেবে। দেখো জলে অর্থাৎ ক্ষারক যদি জলে দ্রবীভূত হয়, ক্ষারক জলে দ্রবীভূত হতে পারে বা নাও হতে পারে। জলে দ্রবীভূত হলে ক্ষারককে ক্ষার বলবো। সুতরাং ক্ষারক হলো ক্ষারকের একটি বিশেষ শ্রেণী, তাই বলা যায় সব ক্ষারই ক্ষারক। তবে জলে দ্রবীভূত হয় না এমন ক্ষারককে ক্ষার বলা যায় না, তাহলে সব ক্ষারক কিন্তু ক্ষার নয়। এর পরের প্রশ্ন চলে এসো মূলক কাকে বলে। দেখো মূলক কাকে বলে, দেখে নাও মূলক কাকে বলে। দেখে নাও কখনো কখনো একই মৌলের এক বা একাধিক পরমাণু বিভিন্ন মৌলের পর জোটবদ্ধ অবস্থা আয়নরূপে অবস্থান করে এবং তাদের একত্রে আমরা মূলক বলবো। যেমন nitrate NO3-, sulphate SO4 2-। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে?
দেখো আমাদের দেখে নাও, আমাদের নানা রকম কাজ করার ফলে পরিবেশে গ্যাসীয় পদার্থের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এই গ্যাসীয় উপাদানগুলি অতিরিক্ত তাপকে পৃথিবীকে ধরে রাখে এবং পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই ঘটনা কি বলে? বিশ্ব উষ্ণায়ন। তারপর চলে এসো তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে, উদাহরণ দিতে বলছে। দেখে নাও, অর্থাৎ ইউরেনিয়াম, দেখো ইউরেনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতি পদার্থ তাদের যৌগ থেকে অবিরামভাবে কিছু অদৃশ্য রশ্মি বার করে, যেগুলো ক্যান্সার সৃষ্টি করতে পারে, এদেরকে আমরা তেজস্ক্রিয় রশ্মি বলবো। হ্যাঁ
আমি বললে যাব 10 মিনিট পরে বাবা এলে কি হাঁটতে যাবি?
হ্যাঁ
আমি 10 মিনিট পরে বললে যাবো, হ্যাঁ?
হুম। তাহলে এর উদাহরণ, তাই তেজস্ক্রিয় পদার্থের উদাহরণ আমরা বলবো। দেখো ইউরেনিয়াম, দেখো দেখে নাও তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে উদাহরণ দিতে বলছে। অর্থাৎ ইউরেনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতি পদার্থ তাদের যৌগ থেকে অবিরামভাবে অদৃশ্য রশ্মি বের করে, যেগুলো ক্যান্সার সৃষ্টি করতে পারে, এদেরকে আমরা বলবো তেজস্ক্রিয় পদার্থ বলবো। উদাহরণ কি আমরা বলবো, এটা হলো ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, নেপচুনিয়াম, এগুলো বলবো। তারপরে চলে এসেছে অ্যালার্জি কি। অ্যালার্জি, এখানে অ্যালার্জি কাকে বলে? এখানে অ্যালার্জি অর্থাৎ কিছু কিছু অর্থাৎ বাইরে থেকে আসা প্রোটিন বা অন্য কোনো উপাদানের বিরুদ্ধে শরীরে ইমিউন তন্ত্রের যে প্রতিক্রিয়া তাকে আমরা অ্যালার্জি বলবো। অর্থাৎ বাইরে থেকে শুরু করে অ্যালার্জি বলবো, ঠিক আছে। তারপরে চলে এসো বিনিময় বিক্রিয়া কাকে বলে। বিনিময় বিক্রিয়া দেখে নাও, অর্থাৎ NaCl plus AgNO3 সমান AgCl NONO3। অর্থাৎ এই বিক্রিয়াটি দেখো বিক্রিয়ককে উপস্থিত আয়ন পরস্পর বিনিময় করে, দেখতে পাচ্ছ। তাহলে এই বিক্রিয়াতে পদার্থ উৎপন্ন হয়, এই বিক্রিয়াকে আমরা কি বলবো? বিনিময় বিক্রিয়া বলবো। তারপরে চলে এসো বিক্রিয়ক এবং বিক্রিয়ক পদার্থ কাকে বলে। দেখে নাও, বিক্রিয়ক অর্থাৎ যে সকল পদার্থ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাদেরকে আমরা বিক্রিয়ক পদার্থ বলবো, আর যে সকল পদার্থ রাসায়নিক বিক্রিয়া উৎপন্ন হয় তাকে বিক্রিয়ক পদার্থ বলবো। দেখো C plus O2 CO2, তাহলে সি এবং O2, তাহলে এটা হলো বিক্রিয়ক আর CO2 হলো বিক্রিয়াজাত পদার্থ।
তারপর দেখে নাও FeS plus S, FeS plus S, এটা FeS, এটা আমরা বলবো সংযোজন, এই বিক্রিয়াটার নাম হলো সংযোজন। তারপর চলে এসো Zn plus UCl2 সমান ZnCl2 plus U, এটা আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। তারপর দেখো জীব বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল কাকে বলে? জীব বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল এখানে আমরা এই পৃথিবী থেকে শুরু করব, আর এখানে আমরা গুরুত্বপূর্ণ অঞ্চল পর্যন্ত এইটুকু বললেই কিন্তু হয়ে যাবে। তারপরের প্রশ্ন চলে এসো, জলচক্র গাছের সম্পর্ক ব্যাখ্যা করতে বলছে। দেখো জলচক্রের সঙ্গে গাছের সম্পর্ক দেখে নাও। এই পর্বতের, আমি পর্বতের থেকে শুরু করব আর এই পর্যন্ত বলবো। তারপরে চলে এসো, দেখো জলবাহিত বিভিন্ন রোগের হাত থেকে বাঁচার তিনটি উপায়। তাহলে এক নম্বর হলো বিশুদ্ধ জল পান করতে হবে, মাটির নিচে বা ছাদের নিচে জলাধার নিম্ন পরিষ্কার জীবাণুমুক্ত রাখতে হবে, জল ফুটিয়ে খেতে হবে। তারপরে চলে এসো, তারপরে দেখে নাও কোন রোগের অপর নাম ব্ল্যাক ডেথ? এটা আমরা প্লেগ বলবো, হ্যাঁ, প্লেগ রোগ অপর নাম ব্ল্যাক ডেথ। সমতা বিধান করতে CO plus H2O সমান COH whole 2। তাহলে দেখে নাও সমতা বিধান CO plus H2O সমান আমরা বলবো COH whole 2। তাহলে এখানে আমরা দেখে নাও, দেখো এটা এখানে দেখে নাও, এটা সমতা বিধান কর, দেখো এটা কোনো সমতা বিধান হবে না, এটা সমতা বিধান করাই আছে, দেখো এটা সমতা বিধান করাই আছে। তারপরেরটা দেখে নাও, এনে পরেরটা দেখে নাও, পরেরটা দেখে নাও, পরেরটা সমোদ্ভেদন করতে বলছে। দেখে নাও, প্রথমে আমি এখানে 2 বলবো, 2 হলো, এখানে 2, দেখো না এখানে দেখো 2 হবে, এখানে 2 হবে, দেখো Na2SO4 হবে, আর দেখো দেখো এখানে দেখো হাইড্রোজেন 4টে, দেখে নাও এখানে Na2 হবে, এখানে 2 হবে, এখানে 2 হবে, করলে দেখো সমোদ্ভেদন হয়ে যাবে। তারপরে চলে এসো, পটাশিয়াম আয়োডাইডের সংকেত KiO3। Acid মিশ্রিত জলের মধ্যে তড়িৎ বিশ্লেষণ করলে কি ঘটবে বিক্রিয়া লিখতে বলছে। এখানে অ্যাসিড মিশ্রিত জলে দেখো তড়িৎ বিশ্লেষণ করলে দেখো ভেঙে যাবে, ভেঙে গিয়ে H2 + O2 উৎপন্ন হবে। তারপরে চলে এসো, একটি বস্তু উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, ফারেনহাইট স্কেলে মান কত হবে? দেখে নাও, সি এর মান 40, দেখো C by 5 equal M minus 32 by 9, C এর মান 40, দেখো এটা ভাগ করলে 8 হবে, দেখো এটা 8 আর 9 গুণ করলে 72, তাহলে এম মাইনাস 32 সমান 72, তাহলে এফ সমান 104, তাহলে হলো ফারেনহাইট স্কেলের পার্ট হলো 104 ডিগ্রি ফারেনহাইট। তারপর দেখো তাপ এবং উষ্ণতা বলতে কি বোঝো? দেখো তাপ হলো একটা শক্তি আর উষ্ণতা হলো একটা তাপীয় অবস্থা, এটা বলতে পারি। তো আমরা এরকমভাবে বলতে পারি, দেখে নাও উষ্ণতার সংজ্ঞা দেখে নাও, অর্থাৎ কোনো বস্তু ঠান্ডা বা গরম হওয়া যা দিয়ে প্রকাশ করা হয় তাকে আমরা উষ্ণতা বা তাপমাত্রা বলবো। একে মাপা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। আর তাপ হলো, তাপটা একটা শক্তি, তাপ হলো একটা শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয়, বর্জনে বস্তু শীতল হয়। এরপরে চলে এসো, দেখো পরিবেশে ব্যাকটেরিয়ার উপকারিতা লিখতে বলছে। পরিবেশে দেখো ব্যাকটেরিয়ার উপকারিতা দেখে নাও, অর্থাৎ দই এবং দুগ্ধজাত খাবারে দেখো ল্যাক্টোব্যাসিলাস থাকে, আর এছাড়া স্ট্রেপ্টোমাইসিন, এগুলো দেখো জীবনে ওষুধ সৃষ্টি করা হয়। গবাদি পশুদের পাকস্থলী ব্যাকটেরিয়া থাকে যা সেলুলোজ খাবার পরিবেশে সাহায্য করে। মানুষের অন্ত্রে দেখো ভিটামিন B12 কিছু ব্যাকটেরিয়া, মানুষের অন্ত্রে ব্যাকটেরিয়া যেটা ভিটামিন B12 তৈরি করে, দেখতে পাচ্ছ। তারপরে কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়, এটা আমরা বলি এডিস মশা। তাহলে আজকে আমরা 10 নম্বর স্কুলটা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।